আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
আসছে কোরবানি ঈদে মুক্তির অপেক্ষায় থাকা শাকিব খান অভিনীত tandob নিয়ে ইতোমধ্যে তুমুল আলোচনা চলছে। সিনেমাটির টিজার ছবি নিয়ে শুরু হয়েছে হৈচৈ। রায়হান রাফী পরিচালিত সিনেমাটির আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছেন শাকিব খান। তার সঙ্গে আছেন জয়া আহসান, সাবিলা নূরের মতো তারকারা।
You know why? Cause the man
গেল কয়েকদিন আগেই মুক্তি পেয়েছিল সিনেমাটির টিজার। এক মিনিট একচল্লিশ সেকেন্ডের টিজারে অ্যাকশন আর রহস্যর জাল বুনেছেন নির্মাতা রায়হান রাফী। টিজারে বড় অংশ জুড়ে আছে রহস্যময় মানকি মাস্ক। শাকিব খান সহ অনেকেই এই মাস্ক পরে থাকতে দেখা গেছে। কেন এমন মুখোশ ব্যবহার করা হয়েছে তার ব্যাখ্যা পাওয়া যাবে সিনেমায়।
Welcome to the show.
এদিকে বেশ কিছু গোপন সূত্রে জানা গেছে, tandob সিনেমায় বিশেষ চমক নিয়ে হাজির হবেন সিয়াম আহমেদ। তিনি ক্যামিও একটি চরিত্রে অভিনয় করেছেন। তাকে এই ছবির গল্পে দেখা যাবে খুব গুরুত্বপূর্ণ মুহূর্তে শাকিব খানের সঙ্গে। শুরুতে শোনা গিয়েছিল tandob সিনেমায় শাকিব খানের সঙ্গে চমক হিসেবে থাকবেন আফরান নিশো কিংবা শরীফুল রাজ। তবে শেষ পর্যন্ত নিজের অভিষেকের পোড়ামন টু ছবির নায়ককেই বেছে নিয়েছেন রায়হান রাফী।
দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা গেছে, দেশের একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে tandob সিনেমার গল্প। যদিও এই সিনেমা নিয়ে এখনই আনুষ্ঠানিক কোনো মন্তব্য করতে চান না সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্টরা। তাণ্ডবে নির্মাতা রায়হান রাফির সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য করেছেন আদনান আদিব খান। আসছে ঈদে সবচেয়ে বড় ধামাকা হিসেবে মুক্তি পাবে ছবিটি। প্রায় দেড় শতাধিক প্রেক্ষাগৃহকে টার্গেট করে মুক্তির পরিকল্পনা চলছে। তারেক আজিজ, সময়ের আলো।